মাল দে, মাল দে, জিল্লু, জিল্লু মাল দে।
দিছে বরবাদ খান পাড়ায় নাই, বাংলার বুকে রোমান্টিক অ্যাকশন ছবি হইলে এই পৃথিবীর ভিতরে বাংলার বুকে এটা ওয়ান পিস। মেহেদী ভাইকে স্যালুট। আমি কোনো পরিচালককে কোনোদিন স্যালুট দেই নাই, মেহেদী হাসান হৃদয় তোমাকে আমি স্যালুট। এত সুন্দর ছবি, এত সুন্দর মেকিং, এত সুন্দর বাজেট, এত অভিনয় কিং খানের, ইধিকা শাকিব খান সেরা জুটি বাংলার বুকে। এই জিল্লু মালদে, এই জিল্লু মালদে, এই তোমরা যদি এই ছবি না দেখো তোমরা মিস করবা। বাংলার বুকে সারা পৃথিবীতে যেই যেই যে জায়গায় ছবি লাগবো তোমরা যদি না দেখো তোমরা মিস করবা। Borbaad one piece, one man army, one and only king Khan Shakib Khan, Idhika সব জায়গাতে সবাই ভালো অভিনয় করছে। জিল্লুর কাছ থেকে চাইছে লাস্টে দুঃখে দুঃখে মদ চাইছে, ছলনাময় নারী। না না, শটগান চাই নাই, জিদ্দে লাস্টে মাল চাইছে। একটা মানুষ কত একটা ভালোবাসার কারণে কত ভালো হয়ে যেতে পারে, সেটার ভিতরে এটা একটা মনে করেন উদাহরণ, মেসেজ। একটা ছেলেকে, একটা ছেলে যে একটা নারীকে কত ভালোবাসে, এটার ভিতরে একটা মেসেজ। আপনারা না দেখলে বুঝবেন না, ঠিক আছে?
ধর আমি
অনেক ভালো, অনেক
ভালো ছিল।
Very good, very good, first class cinema. অসাধারণ, অসাধারণ,
অসাধারণ।
সে
আগুন আগুন। টিকিট পাওয়া যায় না। এ জিল্লু মাল দে, মাল দে, জিল্লু, জিল্লু মাল দে, জিল্লু, জিল্লু, বল জিল্লু, জিল্লু।
বরবাদ অস্থির, অস্থির,
সবই শেষ হইছে।
বরবাদ
সেই ভাই, সেই রকম হইছে ভাই, সেই রকম ছবিটা মারাত্মক হইছে।
দারুণ হয়েছে, নাইস নাইস।
সেই ভাই, সেই সেই।
বরবাদ, বরবাদ, বরবাদ।
বরবাদ হয়েছে বাবা, জিল্লু মাল দে।
ভালো ভালো,
অনেক সেই,
অনেক অনেক সুন্দর।
সেই সেই
সেই সেই।